শুভ শারদীয়া বন্ধু, তোমাদের কেমন কাটছে পুজো? পঞ্চমী ষষ্ঠী তো হয়ে গেল। আমার ষষ্ঠীর দিন কেমন কাটলো তোমাদের সঙ্গে শেয়ার করি। ষষ্ঠী ছিল বুর সোমা আমার বন্ধু, ওর হাজব্যান্ড মারা গেছে চতুর্থীর দিন। ওরা চার দিনই কাজ করলো, সেই কারণে আজকে ছিল ওদের কাজ। আমি সকালবেলা উঠি ঘর দোর পরিষ্কার করি, চাদর টাদর সব বদলে চান টান করে প্রথমে চলে গেলাম রামকৃষ্ণ মিশনে, তারপরে চলে গেলাম বুয়ের বাড়ি। আমি আর অদিতি ওখানে অনেকক্ষণ থেকে শুক্লার জন্য অপেক্ষা করলাম, সে আসতে পারলো না। তারপর চলে গেলাম একটা ঠাকুর দেখতে, কারণ আজকে বিকেলে আবার আমার সব স্কুলের বন্ধু কলেজের বন্ধুদের সাথে মিট করা। ওদিকে বাড়িতে মিনাও এসে গেছে। তারপরে আমরা বেরিয়ে পড়লাম সিটি সেন্টারে একটা ঠাকুর দেখে, তারপরে এফডিতে এফডি কালী মন্দিরে ঘুরে, তারপরে এই গরমের জন্য তো রাস্তায় ঘোরাই যাচ্ছে না, তাই জন্য চলে গেলাম সেই খেতে। পুজো মানেই তো তাই, খাওয়া দাওয়া বেশি, ঠাকুর দেখা একটা, আর হচ্ছে আড্ডা, কে কি শাড়ি পরলো, কে কিরম সাজলো, কার ব্লাউজ কেমন, এইসব। কিন্তু এবারে গরমে সত্যি সাজগোজ করা খুব কষ্টকর, অঝরে ঘাম হচ্ছে, মুখ তো সারাক্ষণ আমার ভিজে, মুখের ঘাম থেকে টায়ার্ডনেস তৈরি হয়। আমি অসম্ভব মুখটা আমার ঘামে, আর কোথাও কিছু ঘামে না। কিন্তু দেখো আমরা সবাই মিলে রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করে, এটাই মজা। মিনা তো এসে গেছে, পুরো পুজো আমার সঙ্গে থাকবে। আমার কিন্তু ষষ্ঠী ভালোই কেটেছে, তোমাদের কেমন কাটলো জানিও আমাকে, আমার ভালো লাগবে।